আমরা প্রথমেই আজকে জেনে নিচ্ছি যে ট্র্যাপিজিয়ামটা কি। আচ্ছা, তাহলে আমরা প্রথমে কি করি, চিত্রের সাহায্যে মানে বিষয়টা আলোচনা বা বোঝার চেষ্টা করি যে ট্র্যাপিজিয়াম কি ধরনের চতুর্ভুজ। আচ্ছা, ট্র্যাপিজিয়াম হচ্ছে এমন এক ধরনের চতুর্ভুজ যার এক জোড়া বা দুটি বাহু সমান্তরাল। বিষয়টা কেমন? সাপোজ যে এ বি সি ডি, আমরা ধরে নিচ্ছি যে এবিসিডি একটি চতুর্ভুজ। এই এবিসিডির এক জোড়া বাহু অর্থাৎ এডি এবং বিসি হলো সমান্তরাল, এডি এবং বিসি সমান্তরাল। তাহলে এবিসিডি হচ্ছে একটি ট্র্যাপিজিয়াম। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো, যে চতুর্ভুজের যে চতুর্ভুজের এক জোড়া, এক জোড়া মানে কয়টি? এক জোড়া মানে আমরা জানি দুইটি, এক জোড়া বা দুটি বাহু সমান্তরাল, দুইটি বাহু সমান্তরাল তাকে ট্র্যাপিজিয়াম বলে। তাকে কি বলে? ট্র্যাপিজিয়াম। তাহলে যে চতুর্ভুজের এক জোড়া বা দুটি বাহু সমান্তরাল তাকে ট্র্যাপিজিয়াম বলে। তাহলে এবিসিডি একটি চতুর্ভুজ, এই চতুর্ভুজের সমান্তরাল কোন বাহু দুটি? এডি এবং বিসি, এই বাহু দুটি সমান্তরাল। আর সমান্তরাল রেখা বৈশিষ্ট্য কি? সমান্তরাল রেখার বৈশিষ্ট্য হচ্ছে এদের মধ্যবর্তী লম্ব দূরত্ব কি হবে? সমান হবে। অর্থাৎ এডি এবং বিসি এর দূরত্ব প্রতি ক্ষেত্রে একই হবে এবং এই রেখা দুটি কখনোই একে অপরকে ছেদ করবে না। এটা হচ্ছে সমান্তরাল রেখা। তাহলে যে চতুর্ভুজের দুটি বাহু সমান্তরাল সেটা হচ্ছে ট্র্যাপিজিয়াম। আচ্ছা, এখন আমরা দেখে নেই যে আজকে আমাদের প্রমাণের বিষয়টা কি। আজকে আমাদের প্রমাণের বিষয়টা হচ্ছে ট্র্যাপিজিয়ামের কর্ণদ্বয় এদের ছেদ বিন্দুতে একই অনুপাতে বিভক্ত হয়। আবার বলি, ট্র্যাপিজিয়ামের কর্ণদ্বয় এদের ছেদ বিন্দুতে একই অনুপাতে বিভক্ত হয়। এখানে একটা বিষয় আসছে কর্ণদ্বয়। কর্ণদ্বয় মানে দুইটি কর্ণ। এখন কর্ণ কি? কর্ণ হচ্ছে কোনো চতুর্ভুজের বিপরীত কৌণিক বিন্দুদ্বয়ের যোগ। অর্থাৎ এখানে কৌণিক বিন্দু কি কি আছে? কৌণিক বিন্দু বা শীর্ষবিন্দু হচ্ছে এ বি সি ডি, চারটি এ বি সি ডি। তাহলে কর্ণ কি? বিপরীত কৌণিক বিন্দু। তাহলে এ এবং সি যোগ করলাম, তাহলে এসি একটি কর্ণ, আর বি এবং ডি যোগ করলাম, বিডি একটি কর্ণ। তাহলে বিপরীত কৌণিক বিন্দুদ্বয়ের সংযোজক রেখাংশটা হচ্ছে কোন চতুর্ভুজের কর্ণ, বিপরীত কোণ কৌণিক বিন্দুদ্বয়ের সংযোজক রেখাংশ। তাহলে কর্ণ কি দাঁড়ালো?
কর্ণ দাঁড়ালো কোনো চতুর্ভুজের বিপরীত কৌণিক বিন্দু দ্বয়ের সংযোজক রেখাংশ, সংযোজক সংযোজক রেখাংশ। আচ্ছা, কি দাঁড়ালো? দাঁড়ালো এমন যে কোনো চতুর্ভুজের বিপরীত কৌণিক বিন্দুদ্বয়ের সংযোজক রেখাংশটাই হচ্ছে কর্ণ। এখন চিত্রে চিত্রে হচ্ছে এসি আর হচ্ছে বিডি দুটি কর্ণ। তাহলে এসি এবং বিডি এই দুটি হচ্ছে কর্ণ। তাহলে কর্ণের ধারণাটা পেলাম। এখন এখানে কি বলছে, এদের ছেদ বিন্দুতে, এখানে ছেদ বিন্দু ছেদ করছে কই? পি বিন্দুতে। কর্ণদ্বয় ছেদ করলো পি বিন্দুতে, ছেদ বিন্দুতে একই অনুপাতে বিভক্ত হয়, একই অনুপাতে বিভক্ত হয়। এই কথাটার অর্থ কি? এই কথাটার অর্থ হচ্ছে আমরা অনুপাত মানে কি জানি? অনুপাত মানে জানি হচ্ছে দুই বা ততোধিক সমজাতীয় রাশির ভাগের মাধ্যমে তুলনা। তাহলে একই অনুপাতে বিভক্ত হয়, অর্থাৎ এপি বাই হচ্ছে পিসি সমান সমান হচ্ছে ডিপি বাই হচ্ছে পি বি। এই যে একই অনুপাতে বিভক্ত হয়, আমাদের এটা প্রমাণ করতে হবে। আমাদের আজকের প্রমাণের বিষয় কিন্তু এটাই, যে একই যে কর্ণদ্বয় এদের ছেদবিন্দুতে একই অনুপাতে বিভক্ত হয়, অর্থাৎ এপি অনুপাত পিসি ইকুয়াল হচ্ছে পিডি বা ডিপি অনুপাত পিবি। এটা আজকে আমরা প্রমাণ করব। এখন কথা হচ্ছে এই প্রমাণটা করতে যে আমাদের কি কি ধারণা প্রয়োগ করতে হবে বা কি কি ধারণা আমরা ব্যবহার করে এই যে আজকের এই প্রমাণটা আমরা করব। তাহলে এখন যে ধারণা আমাদের প্রয়োগ করতে হবে বা আমরা ব্যবহার করব তার মধ্যে অন্যতম যে ধারণাটি সেটা হচ্ছে কোনো চতুর্ভুজ সরি কোনো চতুর্ভুজ না, কোনো ত্রিভুজের কোনো ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল রেখা, আচ্ছা কোনো ত্রিভুজ আমরা ধরে নিচ্ছি ত্রিভুজটা হচ্ছে এবিসি, তাহলে এবিসি ত্রিভুজের বিসি এর সমান্তরাল হচ্ছে ডিই, বিসি এর সমান্তরাল হচ্ছে ডিই। কোন ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল রেখা অপর বাহুদ্বয়কে সমান অনুপাতে বিভক্ত করে। তাহলে এখানে লেখা যাচ্ছে হলো এডি বাই ডিবি সমান হচ্ছে এই বাই ইসি। অর্থাৎ এখানে ব্যাপারটা কি দাঁড়ালো, ডি হচ্ছে বিসি এর সমান্তরাল, তাহলে এডি কি করবে, এবি এবং AC K A D by D B equal হচ্ছে এই বাই ইসি এই অনুপাতে বিভক্ত করবে। এই ধারণাটা আমরা আজকে ব্যবহার করব। এরপরে যে আরেকটি ধারণা আমরা ব্যবহার করব সেটি হচ্ছে কতকগুলো সমান্তরাল সরলরেখাকে, সাপোজ ধরে নিচ্ছি তিনটা সমান্তরাল সরলরেখা, দুটি রেখা যদি ছেদ করলে, কতগুলো সমান্তরাল সরলরেখাকে দুটি রেখা ছেদ করলে অনুরূপ অংশদ্বয়ের অনুপাতগুলো সমান হবে। আচ্ছা, অনুরূপ অংশ ধরে নিচ্ছি এই অংশটুকু হচ্ছে এ, এই অংশটুকু হচ্ছে বি, এই অংশটুকু যদি সি হয়, এই অংশটুকু ধরে নিচ্ছি ডি, আর এগুলো হলো প্রতিটি এই তিনটি রেখা হচ্ছে সমান্তরাল। এই ক্ষেত্রে কি হবে, অনুরূপ অংশগুলো সমান অনুপাতে বিভক্ত হয়। এই যে অনুরূপ অংশ, অর্থাৎ এ এই অংশটুকু ডিভাইডেড বাই বি এই অংশটুকু ইকুয়াল হবে এই অংশ সি যেটা ধরে নিচ্ছি এটা হচ্ছে ডি, তাহলে সমান অনুপাতে বিভক্ত হয়। অনুরূপ অংশগুলো কি হয়, সমান অনুপাতে বিভক্ত হয়। কোন ক্ষেত্রে, কতগুলো সমান্তরাল সরলরেখাকে যদি দুটি সরলরেখা ছেদ করে সেক্ষেত্রে অনুরূপ অংশগুলোর অনুপাত সমান হয়। আমরা পরবর্তীতে ব্যবহার করবো এই ধারণাটি। তাহলে আজকে মূলত আমাদের প্রমাণ হবে হচ্ছে এই দুটি ধারণা, যে দুটি ধারণা আমরা এখনই আলোচনা করলাম এবং চিত্রের সাহায্যে বিষয়টা বোঝার চেষ্টা করলাম, এই দুটি ধারণা ব্যবহার করে আজকে আমাদের প্রমাণটা হবে। আর ট্র্যাপিজিয়াম কি, কর্ণ কি, সেটা তো আমরা চিত্রের সাহায্যে প্রথমেই বুঝে নিলাম। তাহলে প্রথমে এখন আমরা কি করব, এখন আমরা এই প্রশ্ন বা সাদা নির্বাচন যাই বলি না কেন সেই অনুযায়ী একটি চিত্র অঙ্কন করব। আচ্ছা, আমরা এখন একটা চিত্র অঙ্কন করি। এখানে কি বলা হয়েছে, ট্র্যাপিজিয়াম। তাহলে প্রথমে একটি আমরা ট্র্যাপিজিয়াম অঙ্কন করি। তাহলে ট্র্যাপিজিয়াম হচ্ছে এ বি সি ডি। তারপর ট্র্যাপিজিয়ামের কি বলা হয়েছে, কর্ণদ্বয়ের এদের ছেদ বিন্দুতে কর্ণদ্বয়। তাহলে আমরা এখানে প্রথমে একটা হলো এসি কর্ণ আর একটা হলো বিডি কর্ণ। ছেদ বিন্দু, তা ছেদ বিন্দু ধরে নিচ্ছি পি, তা ছেদ বিন্দু হচ্ছে পি। এখন আমরা বিশেষ নির্বাচনটা লিখে ফেলি।
বিশেষ নির্বাচন। আচ্ছা, তাহলে মনে করি হচ্ছে এবিসিডি একটি ট্র্যাপিজিয়াম, মনে করি এবিসিডি ট্র্যাপিজিয়ামের ট্র্যাপিজিয়ামের কর্ণদ্বয় এসি এবং বিডি পরস্পরকে পরস্পরকে কি করছে? পি বিন্দুতে ছেদ করছে, পি বিন্দুতে ছেদ করে। তাহলে আমাদের চিত্রের বর্ণনা কি? আমরা জানি বিশেষ নির্বাচনটা কি? চিত্র নির্ভর বর্ণনা। এবং এই চিত্রটা আমরা কি কি হিসেবে আঁকলাম, এটা অবশ্যই আমরা সাধারণ নির্বাচন বা প্রশ্নটা খেয়াল করে অঙ্কনটা করছি। আর এই বিশেষ নির্বাচনটা লিখতেছি এই চিত্র এবং প্রশ্ন দুটি বিষয় খেয়াল করে। তাহলে এখানে কি লিখলাম আমরা? লিখলাম যে মনে করি এবিসিডি ট্র্যাপিজিয়ামের কর্ণদ্বয় এসি এবং বিডি পরস্পরকে পি বিন্দুতে ছেদ করে। তাহলে এখন প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে, আর আমরা কি প্রমাণ করব? প্রমাণ করব হচ্ছে এপি বাই পিসি, এই যে এই যে ট্র্যাপিজিয়ামের কর্ণদ্বয়ের ছেদ বিন্দুতে একই অনুপাতে বিভক্ত হয়, অর্থাৎ এপি বাই পিসি ইকুয়াল হচ্ছে ডিপি বাই পি বি। এটা হচ্ছে আজকে আমাদের প্রমাণের বিষয়, ছেদ বিন্দুতে একই অনুপাতে বিভক্ত হয়। এখন কথা হচ্ছে যে আজকে আমরা যে প্রমাণটা করব সেই প্রমাণটা করতে যে প্রমাণ করার সুবিধার্থে আমাদের অঙ্কন করতে হবে, প্রমাণ করার সুবিধার্থে অঙ্কন করতে হবে। এখন সেটি কি? সেটি হচ্ছে পি বিন্দুতে বা পি বিন্দু দিয়ে বিসি অথবা এডি এর সমান্তরাল একটি রেখা অঙ্কন করব। আচ্ছা, আমরা অঙ্কন করলাম ইএফ, ই এফ, এখানে আমরা এফ লিখি। হ্যাঁ, তাহলে আমরা পি বিন্দুতে কি করলাম? এডি অথবা বিসি এর সমান্তরাল ইএফ রেখা অঙ্কন করলাম। আচ্ছা, এখন আমরা অঙ্কনের বর্ণনাটা লিখি। অঙ্কন পি বিন্দু দিয়ে এডি অথবা বিসি এর সমান্তরাল ইএফ আঁকি যা, এখন ইএফ তো আঁকলাম আমরা, পি বিন্দুতে কি করলাম এডি অথবা বিসি এর সমান্তরাল ইএফ আঁকি, যা কি করলো এবি কে ই আর সিডি কে এফ বিন্দুতে ছেদ করলো, যা এ বি কে ই এবং ডিসি কে এফ বিন্দুতে ছেদ করে, এফ বিন্দুতে ছেদ করে। আমাদের অঙ্কনটা কিন্তু হয়ে গেল। তাহলে অঙ্কনটা কি করলাম, অঙ্কনটা খুব তেমন কিছু যে করছি তা নয়, আমরা শুধুমাত্র করলাম পি বিন্দু দিয়ে এডি, এডি আর বিসি যেহেতু সমান্তরাল, তাহলে এডি এরও সমান্তরাল ইএফ আর বিসি এরও সমান্তরাল কিন্তু ইএফ হলো। এই জন্য আমরা এভাবে উল্লেখ করলাম। কিভাবে উল্লেখ করলাম, এডি অথবা বিসি এর সমান্তরাল ইএফ আঁকলাম, যা এবি কে ইতে ই বিন্দুতে আর ডিসি কে এ বিন্দুতে ছেদ করে। আমাদের অঙ্কন হয়ে গেল। আর এই হলো আমাদের অঙ্কনের বর্ণনা। এখন আমরা প্রমাণটা শুরু করি। আচ্ছা, এখন আমরা প্রমাণটা শুরু করলাম। এখন প্রমাণে আমরা কি দেখাতে পারবো? প্রমাণ আমরা দেখাতে পারতেছি যে আমরা যদি চিত্রটা খেয়াল করি, এ বি সি, ত্রিভুজ এ বি সি, আচ্ছা ত্রিভুজ এ বি সি এ, আর ত্রিভুজ এ বি সি এ আমরা কি বলতে পারবো যে পিই সমান্তরাল বিসি, যেহেতু ইএফ এবং বিসি সমান্তরাল তাই তো বলা যেতেই পারে যে পিই বা ইপি সমান্তরাল বিসি, হ্যাঁ এটা বলা যেতে পারে। তাহলে ইপি সমান্তরাল বিসি। এখন ইপি যদি বিসি এর সমান্তরাল হয় তাহলে কি আমরা বলতে পারবো এই বাই ইবি ইকুয়াল হচ্ছে এপি বাই পিসি? হ্যাঁ বলা যায়। কেন বলা যায়? আমরা জানি যে কোনো ত্রিভুজের যে কোনো বাহু সমান্তরাল রেখা অপর বাহুদ্বয়কে সমান অনুপাতে বিভক্ত করে, এই জন্যই বলা যায়। তাহলে এখানে আমরা কি লিখতে পারি? অতএব এই বাই ইসি সমান, সরি এই বাই ইবি হবে, এটা ইসি নয়, এটা হচ্ছে ইবি। এই যে এই বাই ইবি ইকুয়াল হচ্ছে এপি বাই পিসি, তাহলে এপি বাই পিসি এটা হচ্ছে এক নম্বর। আমরা এক নম্বর একটা সমীকরণ পেয়ে গেলাম। এবং আচ্ছা, আরেকটি আমরা ত্রিভুজ খেয়াল করি। আমরা প্রথমে কি ত্রিভুজ নিচ্ছি? A B C, A B C ত্রিভুজটা নিচ্ছি। এবার নিব হচ্ছে বি সি ডি, এই ত্রিভুজটি নেই, এবং ত্রিভুজ বি সি ডি এ। এখন আমরা খেয়াল করি এই যে ইএফ সমান্তরাল বিসি, তাহলে অবশ্যই পিএফ সমান্তরাল বিসি হবে। তাহলে এখানে হবে পিএফ সমান্তরাল বিসি। তাহলে অতএব আমরা কি লিখতে পারি? অতএব আমরা লিখতে পারি যে এই যে D P by P B, D P by P B সমান সমান হচ্ছে D F by F C, D F by F C, এটা হচ্ছে দুই নম্বর। এখানেও কিন্তু আমরা এক নম্বর সমীকরণে যে ধারণাটা ব্যবহার করলাম সেটি কি, যে ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল সরলরেখা অপর বাহুদ্বয়কে সমান অনুপাতে বিভক্ত করে, সে একই ধারণা কিন্তু আমরা দুই নম্বরেও ব্যবহার করলাম। আচ্ছা, আবার এখন আমরা একটা বিষয় খেয়াল করি যে এডি, ইএফ এবং বিসি এরা কিন্তু সমান্তরাল, এই তিনটি সমান্তরাল। তাহলে এডি সমান্তরাল ইএফ সমান্তরাল হচ্ছে বিসি, তাহলে এডি সমান্তরাল ইএফ সমান্তরাল বিসি, এই তিনটি হচ্ছে সমান্তরাল সরলরেখা। আর এই তিনটি সমান্তরাল সরলরেখাকে এবি এবং ডিসি রেখা ছেদ করলো এবং এবি ও ডিসি উহাদের ছেদক, উহাদের ছেদক। আমরা জানি কতগুলো সমান্তরাল সরলরেখাকে দুটি রেখা ছেদ করলে অনুরূপ অংশগুলো সমানুপাতিক হয়। কতকগুলো, তাই কতকগুলো মানে হচ্ছে দুই বা বা দুই, দুইয়ের বেশি, মিনিমাম দুইয়ের বেশি, অর্থাৎ তিন বা ততোধিক। তাহলে এখানে তিনটি। আচ্ছা, অনুরূপ অংশগুলো মানে কি, এবি এবং ডিসি ছেদ করছে, তাহলে এখানে অনুরূপ অংশ হচ্ছে এই ইবি আর এখানে হলো ডিএফ এফসি। তাহলে অতএব এই বাই হচ্ছে ইবি সমান সমান হচ্ছে ডিএফ বাই হচ্ছে এফ সি। এটা হচ্ছে তিন নম্বর আমাদের সমীকরণ চলে আসলো। তাহলে এখানে আমরা কি করলাম, আমরা দুটি ধারণা ব্যবহার করলাম, দুটি ধারণা ব্যবহার করলাম। তার মধ্যে প্রথম ধারণার মাধ্যমে আমরা পেলাম হচ্ছে দুটি সমীকরণ, এক নম্বর এবং দুই নম্বর। আর শেষে যে ধারণাটা ব্যবহার করলাম সেখান থেকে পেলাম আমরা তিন নম্বর সমীকরণটি।
আচ্ছা, এখন এই তিনটে সমীকরণ আমরা খেয়াল করি। আমাদের এক নম্বর সমীকরণে কি আছে? এই বাই ইবি ইকুয়াল হচ্ছে এপি বাই পিসি, আর দুই নম্বরে আছে ডিপি বাই পিবি ইকুয়াল হচ্ছে ডিএফ বাই এফসি, আর তিন নম্বরে আছে এই বাই ইবি সমান ডিএফ বাই এফসি। আচ্ছা, এরকম আমাদের তিনটা সমীকরণ আসলো। এখন আমরা যদি তিনটা সমীকরণ একসাথে খেয়াল করি বা ব্যবহার করার চেষ্টা করি তাহলে আমরা কি চূড়ান্ত সিদ্ধান্তে আসতে পারি সে বিষয়টা খেয়াল করি। আর আজকে আমাদের প্রমাণের বিষয় তো আরেকবার দেখে নিচ্ছি, এই যে এটি এপি বাই পিসি ইকুয়াল হচ্ছে ডিপি বাই পিবি। এখন আমরা দেখি এপি বাই পিসি, হ্যাঁ এই যে এখানে আছে আমাদের এপি বাই পিসি, আর ডিপি বাই পিবি কোথায় আছে আমরা দেখি, এই যে ডিপি বাই পিবি, এই অর্থাৎ এই দুটো অনুপাত আমরা সমান দেখাবো। আজকে প্রমাণের বিষয় কিন্তু এটাই, অর্থাৎ এই যে এক নম্বর আর দুই নম্বর এই, এই অনুপাত দুটো আমরা সমান দেখাতে দেখাবো আর কি। এখন আমরা দেখি তিন নম্বরে কি আসছে, এই বাই ইবি, এই যে এই বাই ইবি এটা কার সমান? এটা হচ্ছে এপি বাই পিসি এর সমান। তাহলে এক্ষেত্রে কি আমরা লিখতে পারবো বা এপি বাই পিসি লিখতে পারি। অর্থাৎ এটা আমরা কই থেকে পেলাম? এটা পেলাম হচ্ছে এক নং হতে। এক নং হতে কিন্তু আমরা এই ধারণাটা পেলাম যে এই বাই ইবি সমান এপি বাই পিসি। এই যে এক নম্বরটা দেখি, এই বাই ইবি সমান এপি বাই পিসি লিখলাম। এখন আবার দুই নম্বরটা দেখি, এই যে ডিএফ বাই এফসি সমান সমান কি ডিপি বাই পিবি, এই যে ডিএফ বাই এফসি, তাহলে এখানে আমরা লিখতে পারবো ডিপি বাই পিবি। এটা কই থেকে নিয়ে আসছি? দুই নং হতে। তাহলে এই ধারণাটা ব্যবহার করলাম দুই নং হতে, আর এই ধারণাটা ব্যবহার করলাম আমরা এক নং হতে। আমাদের কিন্তু প্রমাণটা মনে চলে আসছে। দেখি এপি বাই পিসি সমান D P by P B, A P by P C সমান ডিপি বাই পিবি। তাহলে সুতরাং এপি বাই পিসি সমান হচ্ছে ডিপি বাই পিবি, এটা হচ্ছে প্রমাণিত। আমাদের প্রমাণটা কিন্তু হয়ে গেল। তাহলে আশা করি তোমরা সবাই বিষয়টা বুঝতে পারছো। আর কেননা এখানে আমরা যে ধারণাগুলো ব্যবহার করলাম সে ধারণাগুলো আমরা পূর্বের ক্লাসগুলোতে প্রমাণও করে করছি, এবং আজকে ওই ধারণাগুলো ব্যবহার করে আজকে যে আমরা প্রমাণটা শেষ পর্যন্ত করে ফেললাম। তাহলে আজকে এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।